আমাদের দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর আছে না, ওনার একটা জনপ্রিয় গান ছিল আমাদের সময়, কিন্তু এটা প্রচুর পরিমাণে চলছিল। গানটা ছিল এরকম, আমি চাই সবই ভুলে তুমি এসো ফিরে, তুমি চাও ক্রমে ক্রমে আরও দূরে সরে, আমি চাই শীতল হোক তোমার অভিমান, তুমি চাও দিনে দিনে বাড়ুক ব্যবধান। এভাবে কি ভালোবাসা হয়? হয় না তো। এভাবে কি বেঁচে থাকা যায়? এটাও যায় না। তো গানটা করার একটা বিশেষ কারণ আছে, ভিডিওটার শেষের দিকে আপনাদেরকে কথাগুলো বলুম। হঠাৎ করে ইউটিউবে দেখতেছি এক জান্নাতি লোক, দাড়ি টুপিওয়ালা, মাশাআল্লাহ, দেখলে মনে হয় জান্নাত থেকে এইমাত্র ফালাই আইছে। জান্নাত ওনারা ভালো লাগতেছে না, আকাম কুকাম করতে পারতেছে না তো জান্নাতের মধ্যে, এই কারণে উনি জান্নাত থেকে ফালাই আইছে। তো এই দাড়ির মধ্যে মনে করেন প্রতি সপ্তাহে সপ্তাহে মেহেন্দি মারে, টুপি আছে মোটামুটি, দাড়ি টুপি পাঞ্জাবি দেখলে মনে হয় খুবই জান্নাতি কোনো দলের লোক। তো এই দেখার পরে মোটামুটি খুশি হয়েছি। এতদিন আমারে আমাদের বিএনপির বাইরা বলতেছে, ভাই জামাতের কোনো ইস্যু নিয়ে কথা বলেন না কেন, জামাতের কেন বদনামি করেন না, জামাতের কেন দোষগুলো ধরেন না। কারণ ভাই আমি খুঁজি পাইতেছি না, সত্যি কথা বলতে যেটা খুঁজি পাই নাই এতদিন, এ কারণে ধরি নাই। তো আজকাল যখন দাড়ি টুপিওয়ালা আর মনে করেন পাঞ্জাবি যে কি বলে দাড়ির মধ্যে মেহেন্দি লাগানোওয়ালা দেখলাম, ভাবলাম যে না আজকে পাইছি, ধরছি, আজকে ওরে খাইছি আমি। একজন ইউএনওকে সে ধমকি দিচ্ছে। কি কারণে ধমকি দিচ্ছে? কারণ ওই ইউএনও হয়তো তার নির্বাচনী এলাকা থেকে পোস্টার সরাইছে, ফেস্টুন সরাইছে, তার না তার ছবি সরাইছে। তাকে তার হুমকিটা শুনেন আপনারা, দেখেন কি পরিমাণ হুমকি দিচ্ছে সে।
আপনি কি টিএনও গোদাগাড়ি বলছেন?
বলছি।
আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি। আমি একজন সম্ভাব্য candidate engineer K M Jewel বলছি।
কোথায়
আপনি ওই যে মোড়ে ওই যে আপনার আপনার গোদাগাড়ি থানার প্রপারে যে পোস্টার নাকি হটাইছেন আপনি,
কোথায় ঘটনা ঘটেছে? আচ্ছা,
মেইন রিজনটা কি? এটা এটা হটানোর বা ওখানে উত্তোলন করার মেইন রিজনটা আমি জানতে চাচ্ছি। এটা জনগণের আপনাকে জনগণ তো অনেক অভিযোগ দিয়েছে আপনাকে, সমগ্র গোদাগাড়ি থানাতে ভর্তি হয়েছে পোস্টার।
জনগণ অভিযোগ দিচ্ছিল।
তো তুলেন, সব তুলেন, জনগণ বলেছে সেটা নিয়ে আসেন, আমি ঢাকাতে আছি, আমি আসতেছি।
পোস্টার কোথায় ছিল? আচ্ছা ঠিক আছে,
না, আপনি কাউকে যেখান থেকে পোস্টার তুলছেন সেখানে ইয়ে করবেন, সাবমিট করবেন সেখানে পোস্টার।
ঠিক আছে।
কালকে যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে তুলেছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে মানে কি অবশ্যই করে করবেন, না যেটা করা দরকার সেটাই করবো। আপনার এগেনস্টে যেই রকম স্টেপ নেওয়া দরকার সেটাই আমি করবো, বিশেষ করে আমরা করবো। আমার নেতার ছবি তুলেছেন আপনি ওখান থেকে, জাস্ট রিমেম্বার ইট. নরসিংদীতে আপনি বাড়ি দেখেন না, কোন দল থেকে এসছেন আপনি, কোন দল থেকে এসছেন, কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনি? কালকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন, ফাইজলামি, হ্যাঁ বিশাল ব্যাপার। উনি টিওন হয়ে কোথায় আসছেন?
তো এই লোকটার পরিচয় এবার দিই। পরিচয় হচ্ছে লোকটা বিএনপির এমপি প্রার্থী। জি হ্যাঁ, বিএনপির পাতি নেতাগুলোর কথা বাদ দিলাম, পাতি নেতাগুলো যারা তারা হুমকি দেয়, চাঁদাবাজি করে, মাস্তানি করে, কিন্তু এই বুইরা খাটাই সে বুইরা বামগুলা, এগুলোর কবে বুদ্ধি শুদ্ধি হইব? ওই কি জানতো না ওই যে হুমকি দেওয়া উচিত না?
এই সরকারি চাকরিজীবী ইউএনও কি ওর বাপের চাকর, জনগণের চাকর? ওর কথা কেন শুনতে যাইব? ক্ষমতায় আসার আগে এই অবস্থা, ক্ষমতায় গেলে তো এরা তো মনে করেন যে এদেশের মানুষ মানুষ মনে করবো না, এদেশ পুরো দেশটা হয়ে যাবে এদের একটা কৃত দাস। সত্যি কথা, এরা এই দেশটাকে কৃতদাস বানাই ছাড়বে। এদেশের মানুষ টোটালি কোনো কথা কইতে পারবো না। একজন প্রবাসী ফেসবুক পোস্ট দেওয়ার কারণে ছাত্র দলের নেতা ওর হুমকি দিচ্ছে। একজন এমপি প্রার্থী, এমপি হয় নাই এখনো, সে এমপি হলে কি করবো বুঝি দেখেন। তারা এই দেশটাকে, এদেশের প্রত্যেকটা মানুষকে কৃতদাসে পরিণত করব। এ ধরনের মন মানসিকতা নিয়ে এরা কখনো দেশের সেবা করতে আসবে না। এদের ঠেকা পড়ে নাই তো, যে যদি ঠেকা পড়তো তাহলে না এর দেশের মানুষের সেবা করতো। এরা তো চুরি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি করার জন্য ক্ষমতায় যাইতে চাইতেছে। আর আমরা কইতে গেলেই আমরা খারাপ, আমরা ইউটিউবাররা খারাপ, আমরা জামাতি, আমরা রাজাকার। আরে ভাই, আপনারা ভালো কাজ করলে আমরা কেন ভালো বলুম না? আপনারা করেন, আপনাদেরকে চুলকানোর কাম, আপনাদের পিছনে আঙ্গুল দেওয়ার মতো কাম। তা আপনাদের আঙ্গুল দিব না দিব কারে? সতীশ সাহেবরে যে দিব।